আসসালামু আলাইকুম দাখিল অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বৃত্তি পরীক্ষা গণিত বৃত্তি পরীক্ষার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে আজকে ভিডিওতে হাজির হয়েছি। তোমরা অবশ্যই পরীক্ষার আগ মুহূর্তে হলেও এই ভিডিওটা একবার হলেও দেখে যাবা এবং পরিপূর্ণ ভিডিওটা দেখলে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উপর একটা সুন্দর ধারণা এসে যাবে এবং এরকম টাইপেরই প্রশ্নই তোমাদের পরীক্ষার হলে আসবে। এজন্য একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও তোমরা সবাই না টেনে সম্পূর্ণ দেখো। আশা করি এখান থেকে তোমরা অনেক উপকৃত হবা। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো দেখো, তোমাদের এরকম টাইপ প্রশ্ন আসতে পারে। দেখো, এখানে বলা হয়েছে যে একটি প্যাটার্নের বীজগণিতিক রাশি 6 ক মাইনাস 1 ইন্টু হলে প্যাটার্নটির প্রথম 60টি পদের সমষ্টি নির্ণয় করো। তোমাদের যদি পরীক্ষা আসে 50টি, 60টি, 70টি এরকম আসতে পারে, বুঝতে পেরেছো? তোমরা যদি এটা করো তাহলে এরকম টাইপের সবগুলোই তোমরা করতে পারবা। তো দেখো, তোমাদের সমাধান তোমরা কীভাবে করবা। তোমরা লিখবা যে দেওয়া আছে প্যাটার্নের বীজগণিতিক রাশি, যেটা উদ্দীপকে দেওয়া আছে 6 ক মাইনাস 1, সুতরাং ক ইকুয়াল টু 1 হলে প্রথম পদ মানে 6 into 1 minus 1 equal to 6 minus 1 equal to 5। এরকমভাবে তোমরা হচ্ছে এই সমাধানটা করবা। তো এটা বসানোর পরে তোমরা পদসংখ্যা লিখবা হচ্ছে 60, যেহেতু তোমার সাথে 60টা চেয়েছে, তোমাদের 70 দেওয়া থাকলে তোমরা 70 লিখতা এবং তারপরে তোমার সূত্রটা বসাবা। সুতরাং সমষ্টি ইকুয়াল টু উপরের লাইনে লিখবা যে প্রথম পদ প্লাস শেষ পদ গুণন পদসংখ্যা ডিভাইডেড 2। এই সূত্র ফেললে তোমরা যে কোনো অঙ্ক করতে পারবা। তারপরে দেখো হচ্ছে আমাদের যে প্রথম পদ 5 ছিল এবং শেষের পদ ছিল হচ্ছে 359 এবং গুণন পদসংখ্যা ছিল 60। আমাদের 70 দেওয়া থাকলে আমরা 70 লিখতাম এবং ডিভাইডেড 2। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের ক্যালকুলেশন উত্তর দাঁড়ায় হচ্ছে 1920 এবং যে প্রথম যে 60টি পদের সমষ্টি কি 1920। তো এরকমভাবে তোমরা হচ্ছে সম্পূর্ণ এই সূত্র ফেলিয়ে অঙ্কগুলো কিন্তু করতে পারবা। তোমাদের যদি পদসংখ্যা 70 দেওয়া থাকতো তোমরা 70 বসাইতা, নিচে ডিভাইডেড 2 দিয়ে দিতা। প্রথম পদ, শেষ পদ, পদসংখ্যা এগুলা প্রশ্ন দেওয়া থাকলে তোমরা এইভাবেই করতে পারবা। তো তারপর দেখো তোমাদের হচ্ছে খ নামের একটা প্রশ্ন দেওয়া রয়েছে, এরকম প্রশ্ন আসতে পারে। 10 ইন্টু 1 ডিভাইডেড 2% হার মুনাফায় 1500 টাকার 5 বছরের চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করতে যদি তোমাদের বলা হয়, তোমরা এইভাবে সমাধান করবা। সমাধান লিখে তোমরা লিখবা যে দেওয়া আছে মুনাফার হার আর ইকুয়াল টু 10 ইন্টু 1 ডিভাইডেড 2%। তারপর নিজে হচ্ছে ক্যালকুলেশন করবা যে 21 ডিভাইডেড 2 ইন্টু 1 ডিভাইডেড 100, এরকমভাবে বসায় তোমরা কী পাও 0.105। তারপরে তোমাদের আসল কি, আসল পি ইকুয়াল টু 1500 টাকা এবং সময় এন ইকুয়াল টু 5 বছর। তো এতটুকু বসাইলা, এতটুকু বসানোর পরে তারপরে দেখো তোমরা সূত্র ফেলাবা যে সময় এন ইকুয়াল টু 5 বছর দেওয়া রয়েছে, তাহলে সব কিছু যখন দেওয়া থাকবে তখন তো তোমরা বসাবা যে সুতরাং চক্রবৃদ্ধি মুনাফা ইকুয়াল টু সূত্রটা বসাবা পি ইন্টু থার্ড ব্র্যাকেট দিয়ে যে 1 plus r into n minus 1, আবার ব্র্যাকেট আটকাই দেওয়ার পরে তোমরা হচ্ছে এর মানগুলো বসাবা। এর মানগুলো বসালেই তোমরা ইনশাল্লাহ উত্তরটা পেয়ে যাবা। তো এখানে উত্তরটা এরকমভাবে তোমাদের যদি এন এর মান অন্য কিছু থাকে, আবার আসল পি ইকুয়াল টু 1500 না দিয়ে তোমাদের যদি 2500 দেয়, তো এই টাইপেই তোমরা এই ধাঁচে ফালাইলেই কিন্তু তোমাদের অঙ্কটা হয়ে যাবে। তো আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। তো এইটার মতো করে তোমরা হচ্ছে যেগুলো আসবে ওটার অ্যান্সার করে দিবা। তো দেখো গ নম্বর একটা প্রশ্ন দেওয়া রয়েছে যে একটি ত্রিভুজ আকৃতির ক্ষেত্রের ভূমি 48 মিটার এবং উচ্চতা 500 ইঞ্চি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গমিটার? তো এখানে চেয়েছে কি ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গমিটার। তো তোমরা প্রথমে সমাধান লিখবা কী কী দেওয়া রয়েছে, তোমরা কী কী পেয়েছো উদ্দীপক থেকে। তো এখানে ভূমি ইকাল টু আমরা 48 মিটার পেয়েছি এবং উচ্চতা 500 ইঞ্চি। তো 500 ইঞ্চিকে আমাদের সেন্টিমিটার করতে হবে। তো 500 দিয়ে হচ্ছে 2.54 সেন্টিমিটার, তোমরা হচ্ছে 100 দিয়ে ভাগ করলে তোমরা কত মিটার পেলা, 12.7 মিটার। তারপরে তোমরা হচ্ছে ত্রিভুজটির ক্ষেত্রফল তাহলে সূত্র বের করবা যে হাফ ইন্টু 48 গুণন 12.7। তো এরকমভাবে তোমরা যদি এটা করো তাহলে তোমাদের ক্যালকুলেশন উত্তর আসে কি 304.8। তো এরকমভাবে তোমরা হচ্ছে বর্গমিটারের উত্তরটা বের করে দিবা। তো তোমাদের যদি এখানে 48 মিটার না দিয়ে তোমাদের শুধু মান চেঞ্জ করে দিবে, কিন্তু এই ধাপেরই এই টাইপেরই তোমাদের প্রশ্ন আসবে। তো তোমরা যারা এখন ভিডিওটা দেখছো অবশ্যই এগুলো প্র্যাকটিস করে যাবা, তাহলে তোমরা কমন পেতে পারো ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা দেখো এখানে ঘ নম্বরে এই টাইপের প্রশ্ন আসতে পারে যে x cube minus 3 x square, আবার তোমাদের হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 9, তো x y minus 3 y গসাগু নির্ণয় করতে বলা হয়েছে। তো এরকম প্রশ্ন থাকলে তোমরা প্রথমে সমাধান নিয়ে তোমরা কী কী পেয়েছো এটা লিখবে যে এখানে প্রথম রাশি x cube minus 3 x square, তো এটাকে তোমরা একটু ভাঙলা যে x square x minus 3 এটা বের করলাম। তারপরে দ্বিতীয় রাশি থেকে বের করো যে এক্স স্কোয়ার মাইনাস 9 দেওয়া রয়েছে, যে এক্স স্কোয়ার মাইনাস 9কে তোমরা রুট অবয় করলা, বর্গ করলা। তো তারপরে দেখো তোমরা হচ্ছে তাহলে কী পালা এখান থেকে যে x plus 3 into x minus 3, এবং দেখো তৃতীয় রাশি হচ্ছে x minus x y minus 3 y, তারপরে হচ্ছে y into x minus 3। তো এটা হচ্ছে তোমাদের খুব সহজে কিন্তু বের হয়ে গেল। তোমরা হচ্ছে নির্ণয় গসাগু এক্স মাইনাস 3। তো আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছো। তো এখন দেখো প্রিয় বন্ধুরা, তোমাদের যদি উৎপাদক সিস্টেম প্রশ্ন আসে যে x square minus x minus a plus 1 into a plus 2 কে উৎপাদকে যদি বিশ্লেষণ করতে বলা হয় তাহলে তোমরা কীভাবে বিশ্লেষণ করবা? তোমরা প্রথমে হচ্ছে x square minus x minus তোমরা ওটা উঠায় নেবা, উঠায় নেওয়ার পরে দেখো তোমাদের সুন্দরভাবে এখানে বিশ্লেষণ করে দেওয়া রয়েছে। তোমরা ভিডিওটি স্ক্রিনশট নিয়ে অথবা ভিডিওটা পজ করে তোমরা হচ্ছে এটা মিলিয়ে নিতে পারো। তো দেখো তোমাদের শেষে কি বেরিয়েছে, তোমাদের অ্যান্সারটা বেরিয়েছে যে x minus 1 minus 2 into x plus 1 plus 1। তো আশা করি তোমরা হচ্ছে এটা ভালোভাবে দেখলেই তোমরা অনেকেই এরকম ম্যাথ করেছো, এরকম অনেক সহজ ম্যাথ।
আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমি তোমাদের জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের পরীক্ষার হলে যে অপরিচিত না মনে হয়, তোমরা ঘাবড়িয়ে না যাও। ভিডিওটা দেখার কারণে তোমাদের যদি পরীক্ষাটা একটু সহজ হয়, তো একটু উপকার করছি তোমাদের, যদি একটু উপকার হয় তাহলে ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক করে দাও। তো চলো পরবর্তীতে যাওয়া যাক। তো এখানে দেখো বলা হয়েছে x plus y equal to 16 মান দেওয়া রয়েছে এবং x minus y equal to 4 দেওয়া রয়েছে। তো এরকম ম্যাথ আসলে কিন্তু তোমরা ইজিলি তোমাদের পারতেই হবে। তো দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করতে বলা হয়েছে। তোমরা এখানে সমাধান করবা ইজিলি। তোমরা প্রথমে মানটা উঠাবা এক্স প্লাস ওয়াই 16 এবং এক্স মাইনাস ওয়াই 4। তারপরে তোমরা হচ্ছে কী চেয়েছে x square plus y square. তো এটা বসাবা যে x square plus y square কি, যে x plus y square plus x minus y square divided 2, তারপরে মান বসায়া তোমরা হচ্ছে করে নেবা। তো এটা কিন্তু একদম ইজি। তো চ নাম্বার এরকম টাইপের প্রশ্ন যদি আসে এবং তোমাদের এরকম টাইপের প্রশ্নই আসবে, শুধু মান চেঞ্জ করে দেবে, হয়তো এক্স প্লাস ওয়াই 16-র জায়গায় হয়তো 15 অথবা 30 দিবে, এরকমভাবে তোমাদের চেঞ্জ করে দিবে। তো তারপর দেখো তোমাদের এই টাইপের প্রশ্ন আসতে পারে যে এস ইকুয়াল টু তোমাদের যে এক্স ইন্টু এক্স, তারপরে হচ্ছে পূর্ণ সংখ্যা এবং হচ্ছে লেস দেন গ্রেটার দেন দিয়ে এরকম কিছু থাকতে পারে। এবং বলা হয়েছে যে এস সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো আমরা সমাধান এইভাবে লিখবা যে দেওয়া আছে S equal to x is to x পূর্ণ সংখ্যা এবং এক্স স্কোয়ার গ্রেটার দেন বা লেস দেন, তোমরা যেটাই দুইটাই থাকতে পারে, 7 অথবা তোমাদের 17 অথবা 18 অথবা 21, যে কোনো একটা মান দেওয়া থাকবে। তারপর তোমাদের পূর্ণ সংখ্যা বের করবা। তো এখানে সম্পূর্ণটা দেওয়া রয়েছে, তোমরা হচ্ছে খুব মনোযোগ সহকারে এটা দেখো, এটা দেখে উঠায় নাও এবং তোমরা বুঝে বুঝে তোমরা একবার বাসায় করো। তোমরা যদি বুঝে বুঝে বাসায় একবার করতে পারো, তারপরে পরীক্ষার হলে গেলে দেখবা যে সহজ হয়ে গিয়েছে। তো আশা করি তোমরা এই টাইপের প্রশ্ন আসলে পারবা।